গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে গত সোমবার ও মঙ্গলবার নদিয়ার কামারহাটি চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় দুই দিনের বিশেষ অনুষ্ঠান। নদিয়া গঙ্গা কমিটির সহযোগিতা এবং কৃষ্ণনগর 2 ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত হয় এই ক্রিয়েটিভ ও স্পোর্টস অ্যাক্টিভিটি। সোমবার অনুষ্ঠিত হয় ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি। গঙ্গাকে কেন্দ্র করে প্রবন্ধ, কবিতা, ছবি আঁকা ও স্লোগান লেখার মতো নানা প্রতিযোগিতায় অংশ নেয় স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। গঙ্গার পরিচ্ছন্নতা ও সংরক্ষণ নিয়ে ছাত্রছাত্রীদের ভাবনা ও সৃজনশীলতা ফুটে ওঠে প্রতিটি কর্মকাণ্ডে। এরপর মঙ্গলবার অনুষ্ঠিত হয় স্পোর্টস অ্যাক্টিভিটি। ফুটবল, ম্যারাথন দৌড়, 100 মিটার দৌড়, বস্তা দৌড়, হাই জাম্প ও লং জাম্প সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় উচ্ছ্বাসের সঙ্গে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, বিডিও অনুজ সিকদার, সভাপতি সুচিত্রা বিশ্বাস, প্রধান শিক্ষক প্রবীর কুমার মণ্ডল, শিক্ষাপ্রেমী মৃত্যুঞ্জয় মণ্ডল, সদর ওয়ান সার্কেলের এসআই সুস্মিত সাধুখা, বিদ্যালয়ের সভাপতি রতন ঠাকুর সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। নদিয়ার ধুবুলিয়া থেকে STING NEWZ-এর রিপোর্ট।
আমাদের কামারহাটি চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার এই শিরোনামে স্টেট মিশন ফর ক্লিনিং গঙ্গার দুদিনের যে অনুষ্ঠান, অ্যাক্টিভিটি, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি এবং স্পোর্টস অ্যাক্টিভিটির যে অনুষ্ঠান দুদিনব্যাপী ছিল, আজকে তার সমাপ্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিডিও অফিস, জেলা পরিষদ এবং কৃষ্ণনগর 2 পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান ব্যবস্থাপনা করতে পেরেছি এবং আমার পরিচালন সমিতি সহযোগিতার হাত বাড়িয়েছেন বলে আমরা এই অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে পেরেছি আজকে। আর আমার ছাত্রছাত্রীরা আনন্দের সঙ্গে এই স্পোর্টস ইভেন্টগুলোতে যোগদান করেছিল। আজ marathon race, long jump, high jump, drawing, football tournament, creative অ্যাক্টিভিটিতে ছিল drawing, poetry writing, essay competition, slogan writing ইত্যাদি।
অ্যাকচুয়ালি এই ব্লকের মধ্যে আমার যেটা মনে হয়েছে সেটা হলো যে আমাদের স্কুলের যে দেখছেন আমাদের যে মাস্টারমশাইরা, স্কুলের যে পরিকাঠামো, বিশেষ করে আমাদের স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে সেখানে বিডিও অফিস থেকে বা জেলার থেকে আমাদের স্কুলকে নির্বাচন করেছে।
পরিকাঠামো।
তাই এটা আমি বলতে চাই যে এই যে অনুষ্ঠানটা এখানে হলো সরকারি প্রোগ্রাম, এটা এই যে আজকের অনুষ্ঠানের সমস্ত কৃতিত্বটাই আমাদের বিদ্যালয়ের শিক্ষক মহাশয় এবং প্রধান শিক্ষকের। এখানে আমরা পরিচালন কমিটি হয়তো সাহায্য করেছি, কিন্তু বিদ্যালয়ের মাস্টারমশাইরা যদি, বিশেষ করে কয়েকজন মাস্টার আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা পরিচালনা করলেন। তো সেই জন্য আমরা এই অনুষ্ঠান সুন্দর এবং যে সর্বাঙ্গীন হলো তার জন্য শুধু মাস্টারমশাইরা নয়, এমনকি ছাত্রছাত্রী এবং যারা এখানে উপস্থিত ছিলেন প্রত্যেকেই এখানে আজকে অংশগ্রহণ করেছেন। এই জন্য সকলকে আমরা বিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ দিই।